আজ হলো উনিশে জ্যৈষ্ঠ, বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। আর আজকের এই বিশেষ দিনে তোমাদের কাছে তুলে ধরব দুই পবিত্র ধাম, চাকলা ধাম এবং কচুয়া ধাম। তো তোমরা এই জায়গায় যদি আসতে চাও তো কিভাবে আসবে, এখানে মন্দিরে কখন পূজা দেওয়া হয়, এখানে আসতে কত খরচ, সমস্ত ডিটেলস থাকছে আজকের এই ভিডিওয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, জুড়ে থাকো Happy Journey With Ayon চ্যানেলে। আমরা প্রথম শুরু করছি চাকলা ধাম দিয়ে। তো এই চাকলা ধামে আসার জন্য আমাদের প্রথমে শিয়ালদা থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে গুমা স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই চাকলা ধাম যাওয়ার জন্য রয়েছে টোটো অথবা ইঞ্জিন ভ্যানগুলি, যার ভাড়া পড়বে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। এই স্টেশন চত্বর থেকে চাকলাধামের যে মন্দির, সেখানে যেতে মোটামুটি তিরিশ মিনিট মতো সময় লাগছে। মন্দিরে পৌঁছে মূল প্রবেশের আগেই দেখবে এখানে পুজো দেওয়ার জন্য যে পুজোর সামগ্রী তার প্রচুর দোকান রয়েছে। এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো ডালি সাজিয়ে নিতে পারো। পুজোর ডালি শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। পুজোর ডালি নিজেদের পছন্দ মতো কিনে নিয়ে এবার তোমরা মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করো। এখানে যারা ডাইরেক্ট গাড়ি নিয়ে আসবে তাদের জন্যেও পার্কিং করার রয়েছে খুবই সুন্দর ব্যবস্থা। মূল প্রবেশদ্বারের ঠিক পাশেই জুতো জমা রাখার কাউন্টার আছে, সেখানে জুতো জমা রেখে এই লাইন বরাবর এবার পুজোর দিকে এগিয়ে যেতে হচ্ছে। তো আজকের দিনে বিশেষ ভিড় হয়েছে, তোমরা অন্য দিন যদি আসো তো এত লাইন পাবে না যদিও। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ চাকলাধামের এই লোকনাথ বাবার মন্দিরের সামনে যে নাট মন্দির সেটি, যার মাথায় দেখো বিরাজ করছেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। চলো ধীরে ধীরে এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। তবে বলে রাখি, আজকের এই বিশেষ দিনে এখানে কিন্তু লোকনাথ বাবার কাছে দুভাবে পূজা দেওয়া হচ্ছে। প্রথমে যে দীর্ঘ লম্বা লাইনটি দেখলে, এটি হচ্ছে সর্বসাধারণের জন্য বিনামূল্যে এখানে তোমরা পূজা দিতে পারবে, তবে কিন্তু গর্ভগৃহের ভিতর কিন্তু প্রবেশ করতে পারবে না। আর এই মন্দিরের মধ্যেই কিছু কাউন্টার রয়েছে যেখানে একশো টাকা করে একটি কুপন পাওয়া যাচ্ছে। সেই কুপনটি অর্থাৎ ভিআইপি কুপন যারা কাটবে তারা কিন্তু একদম গর্ভগৃহের ভিতরে গিয়ে লোকনাথ বাবাকে পুজো দিতে পারবে নিজে হাতে। তবে এই মূল মন্দির ছাড়াও এই নাট মন্দিরের মধ্যেও রয়েছে একটি শিবলিঙ্গ এবং লোকনাথ বাবার একটি মূর্তি, যেখানেও প্রচুর ভক্তরা বাবার মাথায় জল ঢালতে পারছে এবং এখানে বাবার কাছে পুজো দিতেও পারছে। এই নাট মন্দির থেকে বাইরে বেরিয়ে মন্দিরের ঠিক পাশেই রয়েছে এইরকম একটি মঞ্চ, যেখানে সকলে ভক্তি ভরে বাবার কাছে ধূপ বাতি সব এখানেই প্রজ্বলন করছেন।
এরপর চলে আসুন যজ্ঞকুণ্ডর কাছে। এখানে আজকে সারা দিন ধরে বিশেষ হোমযজ্ঞের ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে বড় বড় কাঠ কিন্তু এই যজ্ঞেতে আহুতি দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে কত বড় বড় কাঠ, বেলপাতা সব রাখা রয়েছে, সবই কিন্তু এই যজ্ঞের কাজে আজ ব্যবহৃত হবে। আর এই যজ্ঞ মণ্ডপের ঠিক সামনেই দেখো একটি মন্দির রয়েছে, এটি হলো মূল গর্ভগৃহ, যে মন্দিরের মধ্যে একটি কাঁচের ঘরের মধ্যে বিরাজ করছেন লোকনাথ বাবার একটি মূর্তি এবং সেই মূর্তিটি কিন্তু পূজা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, চাকলাধাম ঘুরে দেখে নেওয়ার পর এবার আমরা চললাম কচুয়া ধামের উদ্দেশ্যে। তার জন্য চাকলাধামের মন্দিরের বাইরে বেরিয়ে মূল রোডের কাছে কিন্তু টোটো তোমরা বুক করে নিতে পারো অথবা শেয়ারেও আসতে পারো। টোটো ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা মতো মাথা পিছু। আর যদি ডাইরেক্ট টোটো না পাও তোমরা কিন্তু কাটা সার্ভিসও কিন্তু চলে আসতে পারবে একদম এই কচুয়া ধামে। তো এখন আমরা কচুয়া ধামের মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানেও দেখো মূল মন্দিরের ঠিক সামনেই কিন্তু অসংখ্য পূজা দেওয়ার জন্য যে সামগ্রী, পূজা সামগ্রীর যে দোকান, সেগুলো কিন্তু রয়েছে। এখানেও তোমরা যদি চাও এখান থেকে পূজা সামগ্রী, পূজার ডালা কিনে কিন্তু বাবার কাছে পূজা দিতে পারো এবং এখানে কিন্তু বাবার মাথায় জল ঢালারও এক বিশেষ ব্যবস্থা রয়েছে। এটি হলো বাবার নবনির্মিত মন্দির। এই মন্দিরে আজকের এই দিন ছাড়াও কিন্তু প্রতিদিনই বহু ভক্ত আসে বাবার মাথায় জল ঢালার জন্য। এমনকি সারা শ্রাবণ মাস জুড়েও বহু ভক্ত আসেন এখানে বাবার কাছে। আর এখন আমরা প্রবেশ করছি বাবার স্নান মন্দিরে। এই মন্দিরের মধ্যে দেখো বাবার একটি মূর্তি রয়েছে, যেখানে বহু ভক্ত এসে বাবার মাথায় জল ঢালছেন এবং ফুল বেলপাতা সমস্ত কিছুই কিন্তু দিচ্ছেন। আর এই স্নান মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরেকটি কক্ষ, যেখানে সকল ভক্তবৃন্দ এসে ধূপ মোমবাতি সব কিছু কিন্তু জ্বালছেন। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকের এই বিশেষ দিনে কত ভক্ত কিন্তু দূর দূরান্ত থেকে এখানে এসেছেন বাবার কাছে পূজা দেওয়ার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য। আর এই স্নান মন্দিরের ঠিক পিছনেই রয়েছে দেখো এক বিশাল বড় পুকুর। এটি এখানে দুধ পুকুর নামে পরিচিত। এখান থেকেই ভক্তরা কিন্তু জল তুলে নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালছেন, বাবাকে স্নান করাচ্ছেন। আর এই দুধ পুকুরের ঠিক পাশেই রয়েছে দেখো বাবার যে মূল গর্ভগৃহ, সেই মন্দিরটি। এখানেই দেখো দীর্ঘ ওই লাইনটি কিন্তু প্রবেশ করেছে বাবার কাছে পূজা দেওয়ার জন্য। আর বন্ধুরা, এখন আমরা বাবা লোকনাথ ব্রহ্মচারীকে দর্শন করে নিচ্ছি। জয় বাবা লোকনাথ।
এখানে মূল গর্ভগৃহ থেকে বাইরে বেরিয়ে কিন্তু দেখো পূজার যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণও কিন্তু এখানে চলছে, আর সকল ভক্ত কিন্তু সেই প্রসাদও গ্রহণ করছেন। আর এই মন্দির চত্বরের বাইরেটাও দেখো অপূর্ব সুন্দর লাগছে, চারিদিকে কিন্তু সবুজে পুরো ঘেরা, জাস্ট অসাধারণ লাগছে এখানে কিন্তু প্রকৃতিটা। এবার আমরা লোকনাথ বাবার যে এখানে প্রাচীন মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি দর্শন করার জন্য এগিয়ে চললাম। আর এই হলো শ্রী শ্রী লোকনাথ বাবার যে প্রাচীন মন্দির সেটি। এখানেও দেখো বাবা লোকনাথের একটি মূর্তি রয়েছে, এখানেও কিন্তু সকল ভক্তরা এসে বাবার কাছে পুজো দিচ্ছেন। লোকনাথ বাবার মন্দির ঘুরে দেখে নেওয়ার পর এরপর আমরা চলে এলাম তাঁরই গুরুদেব ভগবান গাঙ্গুলির যে জন্মভিটা, সেই জন্মভিটায়। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটি কিন্তু এখন প্রায় ভগ্না অবস্থায় পরিণত হয়েছে। আর এখানে দেখো লেখাই রয়েছে গুরু ভগবান গাঙ্গুলির জন্মভিটা। লোকনাথ বাবার গুরুদেবের জন্মভিটাটি দেখে নেওয়ার পর এরপর আমরা চলে এলাম লোকনাথ বাবারই বাল্য যে সখা বেণীমাধব, তার জন্মভিটাটি দেখতে। দেখো এখানেও কিন্তু গ্রাম্য পরিবেশটা কিন্তু অসাধারণ। আর এই হলো সেই বেণীমাধবের জন্মভিটা। তো বন্ধুরা, এই কচুয়াধাম ঘুরে দেখে নেওয়ার পর তোমরা এবার এখান থেকে টোটো ধরে এখানে যে নিয়ারেস্ট স্টেশন কাঁকড়া মির্জানগর, সেই স্টেশনে তোমরা চলে এসো। এই স্টেশনটি কিন্তু হাসনাবাদ লাইনে রয়েছে। হাসনাবাদ থেকে যে ট্রেনগুলি শিয়ালদা যাচ্ছে সেই ট্রেন ধরেই তোমরা এই কাঁকড়া মির্জানগর স্টেশন থেকে তোমরা একদম সরাসরি শিয়ালদা চলে আসতে পারবে। এই রুটটি কিন্তু এই শিয়ালদা যাওয়ার জন্য সবথেকে বেটার হবে, কারণ এই কচুয়াধাম থেকে অনেক টোটোই তোমরা পেয়ে যাবে এই কাঁকড়া মির্জানগর স্টেশনে আসার জন্য।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে নতুন কোনো জায়গায়।